স্বর্গ থেকে আসে প্রেম, স্বর্গে চলে যায়।
আচ্ছা,
ভালোবাসে তোমায় আমি চুমু খেতে চাই।
এই তোমার হাতে গোলাপ ফুলটা দাও না।
ফুল ফুল করো না, ফুল আমি দেব না। ফুল যদি নিতে হয় ভালোবাসা দিতে হয়।
আচ্ছা তাই নাকি?
ভালোবাসা দিয়ে দাও, ফুল তুমি নিয়ে নাও। ফুল নিয়ে চলে যাও, I love you বলে দাও।
বলবো না, টাকা আছে তোর কাছে?
এই মন দেখে প্রেম করো, ধন দেখে নয়। গুণ দেখে প্রেম করো, রূপ দেখে নয়।
আমার বয়ফ্রেন্ড আছে তিন তিনটা।
রাতের বেলায় স্বপ্ন দেখো, দিনের বেলায় নয়। একজনকে ভালোবাসো, 10 জনকে নয়।
কেন?
কেন? একজনকে যারা ভালোবাসে তাকে বলে নারী, 12 জনকে ভালোবাসলে তাকে বলা হয় 12। আরে আমি ঘড়ির কথা বলছি, 12টা বাজতে চললো। কি বন্ধুরা, ঠিক বলেছি তো? পুরো লাইনটা কমেন্টে তোমরাই লেখো। তোর কাজল কালো চোখ, তোর ঝুমকা কানের দুল,
এই আচ্ছা,
সরস্বতী পূজায় ঘুরতে গেলে হাতে দেব ফুল।
ঘুরবো না তোর সাথে, তোর সব ধরনের ভুল।
I love you বলে দিচ্ছি, দিচ্ছি গোলাপ ফুল। আমার সাথে ঘুরতে গেলে খাওয়াবো সরস্বতী পুজোর কুল।
এই সরস্বতী পূজায় ঘোরাতে নিয়ে যাবি, পকেটে টাকা আছে?
টাকা? নদীর বুকের ঢেউ যে তুমি, নৌকা হবো আমি। তোমার আমার ভালোবাসা হীরার চেয়েও দামি।
এই আমি মেয়ে, নদীর ঢেউ না, পকেটে টাকা নেই আবার শায়েরি।
এই রুমালাতে লিখে দিও প্রিয়া তোমার নামটি, পুজোর প্যান্ডেলে এসো তুমি, হাতে পরাবো আংটি।
যাব না, তুই আমার পিছে কেন পড়ছিস বলতো?
চিনির মতো মিষ্টি তুমি, মধুর মতো হাসি, তাই তো আমি শুধু তোমাকেই ভালোবাসি।
চুপ কর, আমি তোকে ভালোবাসি না।
আমার চোখে জল, তোমার ঠোঁটে হাসি, তারপরে আমি তোমাকেই ভালোবাসি।
আচ্ছা, প্রপোজ করতে এসেছিস তো হাতে ভালোবাসার চিঠি কই?
চিঠি? মুখ যত কথা জানে ভাষা খুঁজে পাই না, মনে যত ব্যথা আছে চিঠিতে লেখা যায় না।
তোরা দুই দিন প্রেম করে ছেড়ে দিবি, তোদেরকে চিনা আছে।
কি দুদিন প্রেম করে ছেড়ে দিব? তেঁতুল পাতা ঝিরি ঝিরি, লেবুর পাতার গন্ধ, তোমার আমার ভালোবাসা কোনোদিন হবে না বন্ধ।
এই চুপ।
তুমি আমার ময়না পাখি, আমি তোমার টিয়া। তুমি পটবে না তো কি হলো, তোমার বান্ধবীদের পটাবো সরস্বতী পূজাতে গোলাপ ফুল দিয়া। নদীতে থাকে মাছ, ভিডিও তো সবাই দেখছো, ফলো করে না কেউ।
জলে থাকে ঢেউ।
তো যারা ভিডিও দেখছো, ভিডিও ভালো লাগে অবশ্যই
ফলো করো।